সেপ্টেম্বরে ফিফার আন্তর্জাতিক উইন্ডোতে ব্রাজিলের সামনে রয়েছে দুই ম্যাচ, যে দুই ম্যাচ অন্তর্ভুক্ত ফিফা বিশ্বকাপ 2026 বাছাই পর্বের। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ রাউন্ডের এই দুই ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে। আসন্ন এই দুই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে দল ঘোষণা করেছে ব্রাজিল কোচ carlo ancelotti. ব্রাজিলের এই দুই ম্যাচের জন্য আনচেলত্তি যে দল ঘোষণা করেছেন তাতে রাখা হয়নি নেইমার জুনিয়রকে। ব্রাজিলিয়ান প্রিন্সকে বাদ দেওয়ার কারণ হিসাবে আনচেলত্তি বলেছিলেন, গত সপ্তাহে নেইমারের কিছুটা ইনজুরি সমস্যা ছিল, ফিটনেস ইস্যুর কারণে নেইমারকে রাখা হয়নি ব্রাজিল দলে। অথচ এক সপ্তাহ না পেরোতেই মাঠে ফিরেছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। ব্রাজিলের ম্যাচ অনুষ্ঠিত হতে বাকি রয়েছে আরও বেশ কিছুদিন। এর আগেই সান্তোসের জার্সিতে সম্পূর্ণ ফিট নেইমার ফিরলেন মাঠের খেলায়। এ থেকে স্পষ্ট যে নেইমারের খুব বেশি একটা ফিটনেস ইস্যু ছিল না। গতরাতে ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নেমেছিলেন ব্রাজিলিয়ান পোস্টার বয়। এই ম্যাচে নেইমার তার সহজাত খেলাটাই খেলেছেন। দল ড্র করলেও ড্রিবলিং, পাসিং ও অ্যাটাকিংয়ে বরাবরের মতোই নজর কেড়ে হয়েছেন ম্যাচ সেরা। আনচেলত্তির ভাষ্য মতে যদি ফিটনেস ইস্যু থাকতো নেইমারের, তাহলে এমন পারফরমেন্স কখনোই করতে পারতেন না তিনি। সান্তোসের ম্যাচ শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার হাতে নিয়ে এবার ব্রাজিল দল থেকে বাদ পড়া ও আনচেলত্তির এমন মন্তব্যের জবাব দিলেন নেইমার জুনিয়র। এই প্রসঙ্গে নেইমার বলেন, সেলেসাও দলে ডাক পাওয়া হয়নি, আমার মনে হয় না এর সঙ্গে আমার ইনজুরি কিংবা শারীরিক কোনো অসুবিধার সম্পর্ক আছে। এটা কোচের সিদ্ধান্ত আর আমি এই সিদ্ধান্তকে সম্মান করি। এখন যেহেতু আমি বাদ পড়েছি, আমি কেবল সেলেসাওদের ভালো খেলার জন্য সমর্থন করি। নিজের ইনজুরি নিয়ে এবার মুখ খুলেছেন নেইমার, জানালেন সম্পূর্ণ ফিট আছেন তিনি। SHAKKHOR থেকে সাদবিন ইসলাম।